আমি বলছি না যে বাংলাদেশ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বা বাংলাদেশ যুদ্ধের প্রস্তুতি নেওয়ার মতন বাস্তবতা অথবা অতটা বৈরিতা যে পাকিস্তানের সাথে ভারতের যেরকম একটা যুদ্ধ যুদ্ধ খেলা চলতেই থাকে, এই গত এক শতাব্দীর মধ্যে তিনবার সিরিয়াস যুদ্ধে লেগেছে, ইন্ডিয়ার সাথে বাংলাদেশ সেরকম কোনো সিচুয়েশনে যাচ্ছে, এটা এখনো বোধহয় মানুষ বিবেচনা করে না, যদিও অবস্থা উত্তপ্ত। মিয়ানমারের সাথে বাংলাদেশের এই ধরনের একটা উত্তপ্ত সিচুয়েশন গত প্রায় 2 দশক ধরেই কম বেশি আছে। আওয়ামী লীগ গভর্নমেন্টের শুরুর দিকে এটা আরো বেশি হয়েছিল। এখন আবার একটা স্নায়ুযুদ্ধ চলছে, স্নায়ুযুদ্ধ চলছে মিয়ানমারের রাখাইন, এবং মিয়ানমারের প্রায় 80% জায়গা বিদ্রোহীদের দখলে চলে গেছে এবং সেখানে বাংলাদেশ সরকার মিয়ানমারের জান্তা সরকারের ইচ্ছার বাইরেই আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ সরকার যোগাযোগ রাখছে। বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে এটা জানিয়েছে। এই পরিপ্রেক্ষিতে মিয়ানমার থেকে আমাদের রাষ্ট্রদূতকে সরিয়ে নেওয়া হয়েছে, আমাদের নিরাপত্তার উপদেষ্টা যিনি ছিলেন সেখানে এমবেসিতে সরিয়ে নেওয়া হয়েছে। ফলে একটা যুদ্ধ যুদ্ধ এরকম হাওয়া চারদিকে আছে। এই হাওয়াটাই আরো বেশি জোরদার হয়েছে ভারত যখন বাংলাদেশের একেবারে সীমান্ত ঘেঁষে তার অত্যাধুনিক যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে। অত্যাধুনিক যুদ্ধ প্রস্তুতি কি? প্রথমে সে মিলিটারি ডিপ্লয় করেছে, প্রচুর সেনা সমাবেশ হয়েছে, সমাগম হয়েছে এবং সেনা প্রস্তুতি যা যা থাকে তার সমস্তটাই ভারত শুধু চিকেন নেকে না, বাংলাদেশ ঘিরে বিভিন্ন জায়গায় করেছে, এরকম একটা ইনফরমেশন বা তথ্য বিভিন্ন সংবাদ মাধ্যমে আসে। সবশেষ এসে ভারত সেখানে রাফাল যুদ্ধ বিমান মোতায়েন করেছে, আরো অত্যাধুনিক যুদ্ধ বিমান মোতায়েন করেছে এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এরকম ভারতীয় ড্রোন বাংলাদেশের ভেতরে চক্কর দিচ্ছে, যেটা বাংলাদেশের পত্রপত্রিকায় প্রতিষ্ঠিত হয়েছে এবং বাংলাদেশের বিজিবির বরাত দিয়ে বলা হচ্ছে। তেমন সময়ে যদি এই ধরনের খবর আপনাদের সামনে থাকে, আপনারা নিশ্চয়ই ভাববেন যে এই যে দুই দেশের সাথে একটু একটু উত্তপ্ত হাওয়া, অনেকটা মিলিটারি পাওয়ার দেখানোর হাওয়া, তখন যখন বাংলাদেশের বাজেট ঘোষণার খবরটা এমন আসবে যে কামান, মর্টার, টর্পেডো সহ যুদ্ধাস্ত্রের আমদানি শুল্ক প্রত্যাহার। কামান, মর্টার, টর্পেডো এগুলো তো আর শোপিস না, মানুষ ড্রয়িং রুমে সাজিয়ে রাখার জন্য না, বিলাসবহুল পণ্যও না, বা বড় লোকের বিলাসিতার জন্য বাসার সামনে একটা কামান বসিয়ে রাখবে, ব্যাপার তো তা না। কামান, মর্টার এবং টর্পেডো প্রয়োজন হয় দেশের সীমানা রক্ষায়, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এবং সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর, তাই তো? খবরটা হচ্ছে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সংলাপের প্রস্তুতির অংশ হিসেবে 626টি পণ্যে শুল্ক ছাড় দেওয়ার কথা বলেছে অর্থ উপদেষ্টা। সেই জায়গায় প্রস্তাবিত বাজেটে যে 110টি পণ্যের আমদানি শুল্ক প্রত্যাহারের প্রস্তাব করা হয়েছে তার মধ্যে রয়েছে আর্টিলারি উইপন্স বা যুদ্ধাস্ত্র।
এসব যুদ্ধাস্ত্রের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের বন্দুক, হাউইটজার, এক ধরনের কামান, মর্টার ইত্যাদি। বিদায়ী অর্থবছরে এসব যুদ্ধাস্ত্রের আমদানি শুল্ক রয়েছে 5%। প্রস্তাবিত বাজেটে এই আমদানি শুল্ক 0% করা হয়েছে। মানে এসব আমদানি করতে এক পয়সাও লাগবে না। এগুলো কিন্তু ব্যক্তিগত পর্যায়ের আমদানির জিনিস না বা কোনো ব্যবসায়িক পর্যায়ের আমদানির জিনিস না। সেনাবাহিনীকে এবং সেনা নিরাপত্তাকে শক্তিশালী করার জন্য এগুলো আমদানি করতে হয়। কারণ আরেকটা চ্যাপ্টার আছে যে শুধু খালি যুদ্ধ যুদ্ধ খেলার জন্য কোনো কোনো দেশ যুদ্ধাস্ত্র কিনে, ব্যাপার তা না। সে জায়গাটায় আমি যাচ্ছি। Rocket launcher, flame throwers, grenade launcher, torpedo tube এবং এ ধরনের অস্ত্র আমদানির শুল্ক প্রত্যাহার করা হয়েছে। অন্য অস্ত্রের ক্ষেত্রে আমদানি শুল্ক 0% করা হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তির আওতায় এগুলো করা হয়েছে বা প্রস্তাবে। অর্থ উপদেষ্টা বলছেন, আমদানি পণ্যের শুল্ক কর হার ক্রমান্বয়ে হ্রাস করা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য সংলাপের প্রস্তুতির অংশ হিসাবে 110টি পণ্যের আমদানি শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে। সবশেষ হলো, আমেরিকা এমন একটা দেশ, আমেরিকা বিভিন্ন দেশকে তারা অস্ত্র বিক্রি করতে চায়। অস্ত্র ব্যবসা এবং অস্ত্র ব্যবসায়ীরা সারা পৃথিবীর রাজনীতিতে একটা বড় বড় ভূমিকা পালন করে। কোনো সরকারকে ক্ষমতায় রাখার জন্য একটা বিশাল ভূমিকা পালন করে অস্ত্র ব্যবসায়ী, অস্ত্র ব্রোকাররা। এবং আমেরিকা বিভিন্ন দেশকে চাপ দেয় তাদের অস্ত্র কেনার জন্য। এখন বাংলাদেশ কি যুদ্ধের প্রস্তুতি, নাকি আমেরিকার সাথে আমেরিকার মন রক্ষার জন্য, তাদের অস্ত্র কেনার জন্য এই সরকার, ডক্টর ইউনূস সরকার, যারা আমেরিকার ওয়েল উইশার বলি বা আমেরিকা যাদের ওয়েল উইশার বা বলা হয় বাইডেন প্রশাসনের একটা ইনভেস্টমেন্টের পরিপ্রেক্ষিতে এই সরকারের আগমন, সেরকম কোনো জায়গায় এই শুল্ক প্রত্যাহার করেছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।